প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা 2025 সালে ডিগ্রি ভর্তির জন্য আবেদন করেছেন এবং bsc কোর্সে আবেদন করেছেন, তো তাদের জন্য কোন সাবজেক্টটি বেস্ট হবে, অর্থাৎ আপনার জন্য কোন সাবজেক্টটি বেস্ট হবে সেটি আগেই জেনে নিন। ভর্তি হওয়ার পর আপনারা যখন সাবজেক্ট চয়েস দিয়ে ফেলবেন তখন কিন্তু আর পরবর্তীতে সাবজেক্ট চেঞ্জ করতে পারবেন না। তো এর জন্য অবশ্যই আপনি এখনই জেনে নিন আপনার জন্য কোন সাবজেক্টটি বেস্ট হবে। তো এই বিষয়ে বিস্তারিত আলোচনা করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। শিক্ষা সংক্রান্ত সকল গুরুত্বপূর্ণ সঠিক তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য জানতে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। ডিগ্রি পাস কোর্স bsc অর্থাৎ ব্যাচেলর অফ সায়েন্স করার সময় সেরা সাবজেক্টটি বেছে নেওয়া নির্ভর করে তোমার আগ্রহ, ভবিষ্যৎ পরিকল্পনা ও চাকরির সুযোগের উপর। তো বিশেষ যেই সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো সম্পর্কে আজকের বিস্তারিত আলোচনা থাকবে। তো চলুন আমরা সাবজেক্টগুলো নিয়ে আলোচনা করি, আপনার জন্য কোন সাবজেক্টটি সেরা হতে যাচ্ছে। তো সর্বপ্রথমেই আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স যে সাবজেক্টটি আছে সেটি নিয়ে। এটিতে উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই শক্ত ভিত্তি তৈরি করে। চাকরির সুযোগ শিক্ষকতা, ব্যাংক, সরকারি চাকরি, IT sector. তারপর হচ্ছে ফিজিক্স যে সাবজেক্টটি আছে সেটি নিয়ে বলি। যারা ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল ফিল্ডে যেতে চাও তাদের জন্য ফিজিক্স সাবজেক্টটি খুবই ভালো হবে। চাকরির সুযোগ ইঞ্জিনিয়ারিং, রিসার্চ এবং শিক্ষকতা। কেমিস্ট্রি যেই সাবজেক্টটি আছে এটি নিয়ে পড়লে মেডিকেল, ফার্মাসিউটিক্যাল ও ইন্ডাস্ট্রি সেক্টরে চাকরির বিশাল সুযোগ আছে। ভবিষ্যতে এমএসসি করে ভালো কেরিয়ার করা যায়। তারপর হচ্ছে জিওলজি যে সাবজেক্টটি আছে এটি জীববিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞান সম্পর্কিত পেশায় কাজের সুযোগ থাকে। শিক্ষকতা, গবেষণা, প্রাণী সংরক্ষণের চাকরির জন্য এই সাবজেক্টটি সেরা হতে যাচ্ছে আপনার জন্য। তারপর হচ্ছে বোটানি যে সাবজেক্টটি আছে এটি কৃষি, বন বিভাগ ও গবেষণা কাজের জন্য সুযোগ রয়েছে। এই সাবজেক্টটিতে জিওলজির সঙ্গে কম্বিনেশনেও দেওয়া যায়। তারপর হচ্ছে যদি আপনার কলেজে কম্পিউটার সায়েন্স থাকে তাহলে এই সাবজেক্টটিও নিতে পারেন। এটি আধুনিক সময়ের সবচেয়ে চাহিদা সম্পন্ন বিষয়। চাকরির সুযোগ থাকবে IT, software company, data analysis ইত্যাদি বিষয়ে। বর্তমানে চাকরির ক্ষেত্রে কম্পিউটার সায়েন্স খুবই উন্নত মানের এবং খুবই চাহিদা সম্পন্ন একটি সাবজেক্ট। তো আমরা এখন সেরা কম্বিনেশনের তিনটি সাবজেক্ট সাজিয়ে দিই। প্রথমত ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ দিয়ে যেটি ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল কেরিয়ারের জন্য সেরা হবে তারা এই কম্বিনেশনটি নিতে পারেন। তারপর হচ্ছে বোটানি, জিওলজি ও কেমিস্ট্রি, জীববিজ্ঞান ও মেডিকেল সম্পর্কিত কেরিয়ারের জন্য এই কম্বিনেশনটি খুবই ভালো হবে। তারপর হচ্ছে ম্যাথ, স্ট্যাটিস্টিক্স ও কম্পিউটার সায়েন্স, যেটি আধুনিক চাকরির বাজারে সবচেয়ে চাহিদা সম্পন্ন কম্বিনেশন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা bsc সম্পর্কে আলোচনা করছি যেই সাবজেক্টগুলো আছে সেটি নিয়ে। এখন আপনারা আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট নিতে পারেন যেটি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার সাথে মিলে যায়। তো সবার জন্য রইল শুভকামনা। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।